আসসালামু আলাইকুম, আমি ইমরান আছি আপনাদের সাথে আজকে একটা নতুন ব্র্যান্ডের একটা Blender দেখানোর জন্য। যেটা আলাইকুম, আমি ইমরান আপনাদের সাথে আজকে আছি আপনাদের একটা Blender দেখানোর জন্য আসছি, যেটা Bajaj ব্র্যান্ডের, অরিজিনাল Bajaj ব্র্যান্ডের, রাস্তার রাজা Bajaj এর পালসার ডিসকভার বাইক, আর গৃহিণী রাজা হচ্ছে আপনার Bajaj কোম্পানির Blender, যেটাতে পাবেন আপনি অরিজিনাল সাতশো পঞ্চাশ ওয়াট বা hundred percent original সাতশো পঞ্চাশ ওয়াট Blender পাবেন।
ভাই এটা কি hundred percent original?
বাজারে বিভিন্ন ব্র্যান্ডের একাধিক Blender পাবেন, যেগুলোতে দুই হাজার, বাইশশো, পনেরোশো, ষোলোশো, বারোশো লেখা থাকে, কিন্তু ওইগুলো বুস্ট করার মতো থাকে। আর এটা পাবেন অরিজিনাল কপারের মোটর, অরিজিনাল কপারের মোটর এবং ডুয়াল কুলিং সিস্টেম, যেটাতে বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ডের কোনো Blender পাওয়া যায় না। আপনারা এটা ডাবল কুলিং সিস্টেম পাবেন এবং অরিজিনাল এখানে স্ক্যান করে দেখতে পারবেন। প্লাস হচ্ছে অরিজিনাল ওয়াট লেখা আছে সাতশো পঞ্চাশ ওয়াট, দুই হাজার আরপিএম।
সবাই দেখে গাইস চেক করে নেবেন আপনারা, সমস্যা নেই
অরিজিনাল নিনজা, যেটা আপনারা Bajaj লেখার পরে যদি কোনো শব্দ বা ওয়ার্ড যোগ করা থাকে Bajaj এর পরে, তাহলে ওটা হচ্ছে দুই নম্বর Blender, Bajaj এর লোগো দেখে কিনতে পারবেন। আর এটা হচ্ছে দুই বছরের মতো রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আমরা আপনাদেরকে Blender এর পাওয়ার দেখানোর জন্য সরাসরি ইট, কোনো ভিজা ইট নয়, একদম শুকনা ইট নিয়ে এসে আপনাদের Blender করে দেখাবো।
ভাই।
এটাতে পাবেন হচ্ছে সামুরাই ব্লেড, যেটাতে আপনার দুই ব্লেড তিন ব্লেড থাকে, যেগুলো চিকন চিকন ছোট ছোট ব্লেড থাকে, কিন্তু এটাতে পাবেন অরিজিনাল সামুরাই ব্লেড। এবং নিচের বডি পাবেন হচ্ছে মেটালের, যেটা অন্যান্য কোম্পানি থাকে হচ্ছে প্লাস্টিকের। এবং প্রত্যেকটা বাটি পাবেন হচ্ছে রিপিট করা, নিচের তলা খুলে যাওয়ার কোনো নিচের তলা খুলে যাওয়ার কোনো চান্স নেই। প্রত্যেকটা জগে আপনার রিপিট করা থাকবে এবং একটা ব্লেড এক্সট্রা ফ্রি থাকবে। তিনটা বেলান তিনটা জারে আপনি যে কোনো ধরনের বাসা বাড়িতে যে কোনো কোনো ধরনের কাজ করতে পারবেন। এটাতে জুস করতে হবে, এটাতে শুকনো মশলা বা এটাতে যেটা আপনার ছোট বড় কম্বিনেশন করে ইউজ করতে পারবেন, যেটা আপনার যখন প্রয়োজন, কম পরিমাণ হলে এটা, বেশি পরিমাণ হলে এটা। আমরা আজকে Bajaj Blender একটা শক্তি পরীক্ষা করে দেখাবো আপনাদেরকে। সরাসরি আমরা ইট করে দিচ্ছি, আস্ত ইট, ছোট ছোট করে কিন্তু ভাঙা না, বড় বড় ইটগুলো আপনাদেরকে করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। কয় মিনিটে করে দেখাবো বলেন?
ভাই এক মিনিট।
মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে করা দেখেন, মাত্র তিরিশ সেকেন্ড।
ও মাই গড, মাত্র তিরিশ সেকেন্ডে ভাই।
মাত্র এই যে
এই যে ভাই দেখেন গাইস, এখনই ফাঁসি হয়ে গেছে আপনার দেখেন।
মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে এটা একদম ফিনিশিং করে ধোয়া উঠছে, শুধু ধোয়া, অরিজিনাল Blender. এই যে তিরিশ হয়েছে
না ভাই, মাত্র দশ সেকেন্ড হয়েছে মাত্র এখন।
মাত্র ত্রিশ সেকেন্ড। এই যে এই যে এই যে মাত্র ত্রিশ সেকেন্ডে ফাঁকিয়ে গেছে একদম।
ভাই মাত্র বিশ সেকেন্ডেই আপনার ফাঁকি হয়ে গেছে ভাই।
এই যে ফু দিলে ওরা যাবে, তিরিশ সেকেন্ড লাগবে না, মাত্র বিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যায় একদম সরাসরি পাউডার।
ভাই আপনি বললেন তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডও তো হয়নি ভাই। ভাই সরাসরি পাউডার হয়ে গেছে। ও বা
এটা তো শুধু ইট করে দেখালাম, তাহলে বুঝেন শুকনা হলুদ বা আদা রসুন পেঁয়াজ জিরে গরম মশলা যত ধরনের মশলা আছে সবগুলোই অনায়াসে করতে পারবেন।
ভাই সামনে তো কুরবানি ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে কি
কুরবানি পুরা গ্রাম বলেন বা পুরা একটা ওয়ার্ড বলেন, পুরা একটা পৌরসভা, যত মশলা আছে এক গরুর জন্য যত মশলা করা লাগবে সবই করতে পারবেন। এই বিলাঞ্জারের দাম রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, যেটা অফার যেটা অফার প্রাইসে পাচ্ছেন ছয় হাজার দুইশো টাকা। এটা কোম্পানির প্রাইস আছে ছয় হাজার পাঁচশো জিপি রেট, সেখান থেকে পার্সেন্টেজ বাদে ছয় হাজার দুইশো টাকা পাবেন। এটা অরিজিনাল প্রাইস।
ভাই?
আর এটা ইন্ডিয়ান রুপি যদি হিসাব করে কিনতে যান তাহলে আপনাদের রেট আসবে প্রায় সাড়ে নয় হাজার টাকা। এটা আমরা মিরাজান ব্রাদার্সের পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র ছয় হাজার দুইশো টাকা। ক্যাশ মেমোতে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি লেখা থাকবে।
ভাই পাশাপাশি আরেকটা Bajaj ব্র্যান্ডের কি দেখছি ভাই, এটা ইনফ্রারেড চল Bajaj.
আগে বিলাঞ্জাটা শেষ করি। এটা ছয় হাজার দুইশো টাকার দাম রাখবো ফিক্স, কোনো বার্গেনিং নাই, টাকা অ্যাডভান্স করা লাগবে না, মাল বুঝে পাওয়ার পর আপনারা ক্রয় করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন
এটা মাত্র ছয় হাজার দুইশো টাকা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার বাইরে কুরিয়ার করে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি ভাই,
আর পাশাপাশি একটা আছে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের Bajaj এর একটা ইলেকট্রিক কুকার।
Electric cooker.
বাংলাদেশে যে অনেক ব্র্যান্ডেরই আপনারা কুকার পাবেন যেগুলো চায়না ভার্সন, বাংলাদেশে ফিটিং করা থাকে।